বিসমিল্লাহির রহমানির রহিম। Hai Enterprise পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে একটি উড়াধরা একদম একটা অফার নিয়ে চলে এসেছে আপনাদের মাঝে। আপনারা দেখে খুবই হচ্ছে পছন্দ হবে, দারুণ একটি অফার।
অফার অফার
বিস্তারিত আমরা রুল মামার কাছ থেকে জানবো। মামা কি দেখবো আজকে?
মামা আজকে টু পিস দেখাবো, প্যাডেলের টু পিস।
টু পিস। আচ্ছা দেখি
এই যে মামা,
মাল কি এগুলোই নাকি মামা আরো আছে?
খুবই সাশ্রয়ী
মামা এই যে এটা, এটা হচ্ছে হলো জামার পাট মামা।
মামা, দামটা খুবই সাশ্রয় থাকে।
হ্যাঁ, দামটা খুবই সাশ্রয় থাকবে।
দামটা খুবই সাশ্রয় থাকবে।
এই যে এটা হলো জামার পাট মামা।
ওইভাবে দেখা যায় না, এটা ভাঁজ করে নাও,
হ্যাঁ মামা, এই যে এটা হলো পুরো হলো জামার পাট, সামনের পাটটা।
আচ্ছা
আর এই পিছন পাটটা হচ্ছে হলো সালোয়ারের পাট।
সালোয়ার কেউ ওড়নাও করতে পারবে।
ওনাও করতে পারবেন, কোনো সময় এক কালার একটা সালোয়ার নিয়ে নিলে পারে থ্রি পিস সেট হয়ে যাবে।
আচ্ছা, খুব বড় মনে হচ্ছে।
হ্যাঁ, খুবই বড় মামা।
ওয়ান পিসটা ভালো করে দেখো, ভাঁজ করো, ভাঁজ করে দেখাও।
এই যে মামা, এইটা হলো ওয়ান পিস।
আচ্ছা,
আর ওই পরিমাণেরই হলো আপনি ওনাও করতে পারেন, সালোয়ারও করতে পারেন। যদি মনে করেন এক কালার একটা সালোয়ারের কাপড় নিয়ে নেবো, তাহলে পরে থ্রি পিস হয়ে যাবে। মাত্র দুইশো টাকা পিস মামা, টু পিসের।
মাত্র দুইশো টাকা পিস। মামা মাল কি এগুলো আছে নাকি আরো আছে?
মাল অনেক আছে মামা, হিউজ পরিমাণ আছে, আপনারা খালি অর্ডার করবেন, আপনারা পেয়ে যাবেন।
এগুলো স্যাম্পল রাখা হয়েছে
আমরা কিন্তু শুধুমাত্র পাইকারিদের জন্য।
শুধুমাত্র পাইকারীদের জন্য এগুলো।
এই যে মামা, দেখছেন মামা জামা কাপড়টা কত।
মামা
এই যে মামা, এটা এটা হলো ওয়ান পিস।
এটা হচ্ছে ওয়ান পিস।
আর এই যে এই পাশের এটা হলো পুরোটাই ওড়নাও বানাতে পারেন কিংবা হলো সালোয়ারও বানাতে পারেন।
আচ্ছা,
একটা সালোয়ারের কাপড় নিয়ে থ্রি পিস মাত্র দুইশো টাকা পিস মামা,
মাত্র দুইশো টাকা পিস।
প্যাটেলের টু পিস এত সস্তায় আর হয় না।
খুবই সাশ্রয়ী একটি আইটেম।
প্যাডেলের টু পিস মামা, হিউজ পরিমাণের আছে মামা, আপনারা যত খুশি তত নিতে পারবেন, কোনো সমস্যা নাই। এই যে মামা, এই যে এটা হলো ওয়ান পিস। আর আপনার এই যে এটা হলো আপনার ওড়না অথবা সালোয়ার, যেটা বানাবেন সেটাই হবে, কোনো সমস্যা নাই।
জি জি,
এই যে এটা মামা, বুঝছেন মামা?
খুব সুন্দর একটি মডেল, কালার রয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আজকে হচ্ছে কালার এই তিনটাই রয়েছে। আমরা জাস্ট স্যাম্পল এটা ছিল, অনেকে চাচ্ছিলেন এই কারণে আমরা এই ভিডিওটা করেছি। আপনারা ডাইরেক্ট ফোন দিন, ভিডিও কল করুন, কিংবা হচ্ছে স্ক্রিনশটের মাধ্যমে নিয়ে ফেলুন। শুধুমাত্র পাইকারিদের জন্য এটা। তো যারা নিতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আমাদের স্ক্রিনের উপর একটি নাম্বার রয়েছে, ডিসক্রিপশন বক্সে অনেক নাম্বার রয়েছে, প্রতিটি নাম্বার সাথে ইমো হোয়াটসঅ্যাপ পেয়ে যাবেন। আপনি হচ্ছে বাংলাদেশের চৌষট্টি জেলাতে আটষট্টি হাজার গ্রামে যে কোনো প্রান্তে মালগুলো ডেলিভারি পাবেন, হাতে পেয়ে টাকা পেড করতে পারবেন। কোনো ধরনের রঙে বা সুতায় প্রবলেম থাকলে আমরা টাকা তো ফেরত দেবো, সাথে জরিমানা পর্যন্ত একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি এবং গ্যারান্টি। আর দ্রুত কল করুন এই লাভবান আইটেমটি। আর আমাদের শপে কিন্তু সব ধরনের আইটেম পাওয়া যায়, আমাদের চ্যানেলের ভিতরে ঢুকতে পারেন, অনেক অনেক আইটেম রয়েছে, বিভিন্ন আইটেমে আপনারা মালগুলো নিতে পারেন যার যেরকম প্রয়োজন। তো দেরি না করে এখনই হচ্ছে কল করুন। আর অবশ্যই অবশ্যই আমাদের হচ্ছে সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেলটা, লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন, আর Hai Enterprise পরিবার হয়ে যান। আজকে এতটুকুই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।